আসসালামু আলাইকুম। আমাদের মহসিন ভাই ওই জায়গায় হালিম বিক্রি করে। তো ঠিকানা হইলো আপনার বউবাজার জামতলা মন্ডলবাড়ি। তো যারা হালিম খাইতে চান তারা এখানে আসতে পারেন, এখানে অনেক সুস্বাদু হালিম বিক্রি করে। আসসালামু আলাইকুম মহসিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হুম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
কেমন হালিম কেমন চলতেছে আপনার?
এই তো ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
হালিম ভালো হবে তো?
জি।
ও, তো ভাই এই যে বোট বাজতেছে, একদম অরিজিনাল বোট, ওইখানে কোনো ভেজাল নাই। অন্য অন্য জায়গায় মনে করেন বেসন দিয়ে বোট বাজে, কিন্তু ওই জায়গায় আপনার আস্ত ভুড়ি বোট তৈরি করে আর কি। ভাই হালিমের এইটা একটু খুলেন তো দেখি কেমন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
এই যে দেখেন কালারটা দেখেন কি জুস কালার। আপনার হালিম বিক্রি করে 50 টাকা, সাথে আবার মনে করেন আপনার স্পেশাল নলি আছে। তো যারা খাইতে চান সুস্বাদু হালিম তারা এখানে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। এই দেখেন বড় বড় ঠেঙের নলি, প্রত্যেক দিন এরকম নলি নিয়ে আসে। দেখবেন নাকি দু একটা তুলে দেখা।
দুই একটা তুললা কি দেখামু, এটা তুললা কি দেখামু, এটা তুললা দেখাইতে গেলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ক টাকা দেবো?
50 টাকা দেন, এক বাটি যাবে কত? না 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 না, তোমার আব্বু খেলে লো, তোমার আব্বু খেলে না, দেখে তোমরা এই কি বাদলের ই করেন, দুই বাটি দেন।
সব দিয়ে দিব, যা আমার তো পানা তা সবই দিব।
আমি
আপনি বসেন বসেন,
আপনি ই করেন, আমি
এই যে টকও দিয়ে দিলাম, ঠিক আছে?